আর যারা করবে সন্ত্রাস যুবকরা হচ্ছে শক্তির আধার তাদের মধ্যে আছে প্রাণ ভালা উচ্ছ্বাস তাদের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে পারে না কোটা বিরোধী আন্দোলন করতে পারে তারা নিরাপদ সড়ক চাই আন্দোলন করতে পারে তারা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিতে পারে চিল্লা বলেন ঠিক কিনা এজন্য যুবকরা যদি জাগে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি ইসলামের পক্ষে কাজ করে বাংলাদেশের রহমতার বরকত দিয়ে